কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে MP আনারকে হত্যার খুনি চক্রের কার কি ভূমিকা ছিল, তদন্তে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে তদন্তকারীরা। হত্যাকাণ্ডে অভিযুক্ত শিমুল, তানভীর ও খুনের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহিনের বান্ধবী শিলাস্তি রহমান ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের রিমান্ডে।
এতদিন তানভীরের পুরো পরিচয় জানা না গেলেও তদন্ত সংশ্লিষ্ট সূত্র ও স্থানীয় তানভীর চরমপন্থী নেতা আমানুল্লাহর আপন ভাতিজা। তার বাবা হানিফ মোহাম্মদ ভুইয়া লাকি মূল কিলার আমানুল্লাহর আপন বড় ভাই। তদন্তকারীদের কাছ থেকে তথ্য পেয়ে তানভীর ভুইয়ার বিষয়ে ফুলতলার স্থানীয় সূত্রের মাধ্যমে খোঁজ নিয়ে জানা গেছে, আমানুল্লাহর পরিবারের বেশিরভাগ সদস্য চরমপন্থী হওয়ায় তারা আত্মগোপনেই থাকেন। তবে প্রকাশ্যেই ছিল তানভীর। সে একসময় আত্মগোপনে থাকা আমানুল্লাহর নামে চাঁদা সংগ্রহ করত। আমানুল্লাহ তার বিআই শাহিনের কাছ থেকে MP আনারকে খুনের দায়িত্ব পেয়ে নিজের দলের চরমপন্থী কিলারদের যুক্ত করে। সেই অনুযায়ী জিহাদকে কয়েক মাস আগেই অবৈধ পথে পাঠানো হয় ভারতের মুম্বাই। জিহাদ সেখানে তার মামার মাংসের দোকানে ছিল। পাশাপাশি আমানুল্লাহ তার বিশ্বস্ত ভাতিজা তানভীরকে সঙ্গে করে নিয়ে যায় কলকাতা। এছাড়া চরমপন্থী কিলার মোস্তাফিজ, ফয়সাল ও সিয়ামকে যুক্ত করা হয় খুনের মিশনে। এ তিনজন এখনও পলাতক। ডিবি হেফাজতে থাকা আমানুল্লাহ ও কলকাতা পুলিশের হেফাজতে থাকা কসাই জিহাদ গোয়েন্দা জিজ্ঞাসাবাদে MP আনারকে নৃশংস হত্যার বিবরণ দেন।
আনার ১৩ মে সঞ্জীবা গার্ডেনে যাওয়ার পরপরই তাকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করে ফেলা হয়। তখন তিনি ছটফট করছিলেন। ওই অবস্থায় আমানুল্লাহ তাকে উপর করে ঘাড়ে চাপ দিয়ে ধরে রাখে। তানভীর তার পা আটকে রেখেছিল। অন্যরা হাত ও দেহের বিভিন্ন অংশ চেপে ধরে। ধীরে ধীরে আনার নিস্তেজ হলে তানভীর তাকে বালিশ চাপা দিয়ে মৃত্যু নিশ্চিত করে।